আচ্ছা নিলয়, যখন জিশানরা যখন আক্রমণ করছে ফার্স্টে, তুই তো পাশে ছিলি, যখন ওরা যখন ফার্স্ট কোপটা দিছে, তারপরে তুই যখন রান করছস, মানে তুই তো রান করছস, সাইড মেরে কাইট মেরে গেছিস, রান করার পর তোর চিন্তা কি আসছে, তোর মাথা কি কাজ করতেছিল?
আমার চিন্তা একটাই ছিল যে সে তারা আজকে মেরে ফেলবে, একশো পার্সেন্ট শিওর। আর আমি যখন দূরে গেছি গা, তখন ফায়ারিং এর শব্দ শুনতে পারছি। শুনতে পারার পরে ভাবছি যে তারা মেরে ফেলছে। তারপরে আমি তিনবার ওই জায়গাটার মধ্যে রাউন্ড মারার পরে দেখতেছি তারা দৌড়ায় দৌড়ায় দৌড়াইতেছে। দৌড়াতে পরে শেষ আমি আবার ঘুরছি, সে আমার গাড়িতে উঠছে। সে আমার কাছে রিকোয়েস্ট করতেছে যে তারা মাইরা দাও, মাইরা দাও। আমার মাথার মধ্যে শুধু দুইটা জিনিস কাজ করতেছিল, হয়তো এখানে যে মরবো না হয় বাঁচবো, যে কোনো একটা, মারবো না হলে মরবো আর বাঁচবো। তারপরে নিজের জীবন ঝুঁকি রেখা স্ব ইচ্ছায় সতেরো যে ধাক্কা দিই। ধাক্কা দেওয়ার পরে ওই ডাকাতের অবস্থা মোটামুটি খারাপের পর্যায়ে গেছে। তারপরে তাদের একটা গাড়ি রেখা দিয়ে তারা নতুন গাড়িটা আর যে আরেকটা গাড়ি ছিল ওই গাড়িটা রেখা পালাইছে।